মামু, আবু একটু খালি করো, দেখো আমি কয়েকটা ফুল লই আই। 4টা 45, 5টা বাজেনি এখনো। এখনো কিন্তু অনেকটা অন্ধকার হয়ে আছে। এই যে আমি নিয়ে নিয়েছি ফুলের সাজি, ফুল তুলবো। আর তোমাদের দাদা আর বাবা গেছে বাজারে সবজি দেওয়ার জন্য আর কি, মানে সবজি বিক্রি করার জন্য আমাদের গাড়িটাই নিয়ে গেল আর কি। তো এখনো অনেকটা কিন্তু অন্ধকার আছে। মা গেছে কারকুলের ফুল আনতে, আর বাবু আর তোমাদের দাদা তো চলে গেল বাজারে। মেয়েটাকে মামার কাছে দিয়ে আসলাম, ঘুমাচ্ছে অবশ্য, তারপরেও বলে আসলাম আর কি দেখার জন্য। তো আমি যাচ্ছি, এই যে আজকে তো কাজ, ভাইয়ের তো ফুল তো লাগবে, তো সেই জন্য আমি ভাবলাম এত সকাল সকাল যেহেতু ঘুম থেকে উঠেছি তাই ফুলটা উঠিয়ে নিই, তারপর গিয়ে বাসি কাজ বাজ করবো আর কি।
আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে তোমার এতটুক বছর বয়সে তোমার সব থেকে খারাপ সময় কোনটা, তাহলে নিঃসন্দেহে 2025 হবে। হ্যাঁ বন্ধুরা, এই বছরটা আমার জন্য অনেক অনেক খারাপ বছর। তবে জানা নেই জীবনের বাকি অধ্যায়ে আরও কী লেখা আছে, তবে এই বর্তমানে এই বছরটা আমাকে খুব কষ্ট দিয়েছে। এই বছরটা আসতে না আসতেই আমার কাছের কলিজার টুকরাটাকে হারিয়ে ফেললাম।
এই যে দেখো, এক সাজি ফুল হয়ে গেছে, রাস্তাঘাট পুরোই ফাঁকা। এই যে দেখো, একটা মানুষও ওঠেনি এখনো। এই যে তো আমি একা একা ফুল তুলছিলাম, এই যে ভাইটাকে পেলাম, ও রাস্তায় হাঁটছিল আর কি। তো আমি বললাম, "আয় তুই একটু ক্যামেরাটা ধরে দে।" তো আসলো আর কি। তুই এখন আরো ঘুরতে যাবি? আরো ঘুরতে যাবি? যা। ফুল অনেক আছে, অনেক ফুল আছে। তো সাজিতে এই যে দেখো, এটাতে আর জায়গা হচ্ছিল না, তাই চলে যাচ্ছি বাড়িতে। আর মেয়েটাকেও তো একা রেখে আসলাম, তো এখন গিয়ে কিন্তু বাসি কাজ করব।
এদিকে কিন্তু মাও ফুল নিয়ে চলে আসলো, আর এখানে কথা বলছিলাম আর কি যে মা কোন কাজটা আগে করবে, আমি কোন কাজটা আগে করব। যেহেতু আজকেই অনুষ্ঠান আর কি, অনুষ্ঠান বলতে কি ভাইয়ের শেষ কাজ আজকে হবে, তো এক হাতে আর কোনো কাজই করা সম্ভব নয়, তো সবাই মিলেমিশে কিন্তু করতে হবে। তো এখানে কিন্তু কারকলের ফুল লাগাচ্ছে আর কি মা। মাটা আমার সারাক্ষণ এরকম একা একাই বকবক করে, কাজও করে, আবার একা একা বকবকও করতে থাকে। যত বলি যে কথাটা একটু কম বলো, কারণ বেশি কথা বললে কিন্তু ব্রেনে চাপ পড়ে, মানে ব্রেনে অন্য কিছু একটা হওয়ার সম্ভাবনা থাকে। এমনিতেই তো আধা পাগলের মতো হয়ে আছে, সারাক্ষণ খালি পের পের মানে কথা বলতেই থাকে, বলতেই থাকে, শুধু নয়ন নয়ন বলে ডাকতেই থাকে। তারপরে যতটুকু পারি আর কি, বলতে পারো একদম বাচ্চা মানুষের মতো হয়ে গেছে, দেখে শুনে রাখছি আর কি। কি করব বলো, আমাদের কপালে এরকম ছিল। আজকে এই কাজগুলি যে কোনো দিন করতে হবে ভাবতেও পারিনি। আজকে কোথায় ভাইয়ের বিয়ের কাজ করার কথা ছিল, আর আজকে এখানে ভাইয়ের শ্রাদ্ধের কাজ করছি। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলা হয়নি, এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের। তোমরা তো সবাই জানো যে কিছুদিন আগে আমার ভাইয়ের শ্রাদ্ধ হয়েছিল। ওই শ্রাদ্ধের দিনের কিছুটা ভিডিও ক্লিপ আমি নিয়ে রেখেছিলাম, তবে সময়ের অভাবে আর শরীরটা খারাপ ছিল বলে তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। জানি গো অনেকটা দেরি হয়ে গেছে, তারপরও আমার ভাইয়ের কাজগুলিকে আমি স্মৃতি হিসেবে রাখবো বলে কিন্তু অনেক কষ্ট করে এই ভিডিওটা আমার স্মৃতির খাতায় রেখে দিলাম। মা কিন্তু এখনও জমি থেকে আসেনি, আর আমি কিন্তু এসে পুরো বাড়িতে গোবর জলটা দিয়ে এখন উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠেই আগে ফুলটা তুলতে গিয়েছিলাম, গোবর জল দেওয়া হয়নি, কারণ গোবর জল দিয়ে ফুল তুলতে যাব কিরকম যেন একটা লাগে, তাই কিন্তু আগে ফুলটা তুলে নিলাম, তারপর কিন্তু বাসি কাজগুলি করে নিচ্ছি। দেখতে দেখতে 4-4টা মাস হয়ে গেল, ভাইকে আর চোখের সামনে দেখি না, শুধু ছবিতেই দেখি, ভাই আর কথা বলে না। হ্যাঁ, আমরা সবাই জানি সারা জীবন অপেক্ষা করলেও ভাইয়ের দেখা আর এই জীবনে মিলবে না। আমার বাবা মা কিন্তু এখনও আমার ভাইয়ের ফটোতে একটা মালাও দিতে দেয়নি কাউকে। আবার রাতে ঘুমানোর সময় প্রত্যেক দিন মনে করে এই রুমালটা দিয়ে ঢেকে দেয়, আবার সকালবেলা খুলে দেয়। মা তো আজকে খেতে, তাই কিন্তু আমিই খুলে দিলাম। আর আমিও কিন্তু এখানে আসলে এরকমটা করি, কারণ এরকমটা যদি করি তাহলে দেখি বাবা মার একটু হলেও ভালো লাগে। মা বাবা তো সবাই ভুলে গেলেও মা বাবা কিন্তু কোনো দিনও তার সন্তানকে ভুলে যেতে পারে না। তো ওইদিকে কিন্তু মেয়েটা ঘুমাচ্ছে, তাই বিছানাটা আর উঠালাম না, এই রুমে চলে আসলাম। আর এসে কিন্তু আগে দরজা খুলে খুলে নিয়েছি, কারণ অন্ধকার অন্ধকার লাগছিল। বাইরের মোটামুটি বাসি কাজ হয়ে গেছে, উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু বাসি কয়েকটা বাসন ছিল আর কি, ওইগুলিকে বের করে নিলাম। জানালাটা খুলে কিন্তু গ্যাসটা মুছে নিচ্ছি। জানো তো বন্ধুরা, আগে বাবার বাড়িতে আসলে আলাদা একটা শান্তি লাগতো। বাবার বাড়ি গরিব হোক বা ধনী, প্রত্যেকটা মেয়ের কাছে কিন্তু তার বাবার বাড়িটা আলাদা একটা শান্তির জায়গা। আগে না বাবার বাড়িতে আসার আগের দিন এতটা আনন্দ লাগতো, খালি অপেক্ষায় থাকতাম কখন যে সকাল হবে, কখন যে যাব।
আর এখন জানো তো কেন জানি আর ভালো লাগে না। হ্যাঁ, এখন দায়িত্বটা বেশি হয়েছে, তবে ভালো লাগাটা এখন আর আগের মতো নেই। এখানে আসলে না এখন আরও বেশি কষ্ট লাগে। আসলে যাদের সাথে এরকমটা হয় না তারাই বোঝে, ভাই ছাড়া ভাইয়ের বাড়িতে থাকাটা যে কতটা কষ্টের এখন আমি সত্যিই বুঝতে পারছি। আগে জানো তো মা আমাদেরকে অনেক আদর করতো, তবে এখন না মা আমার অনেকটাই পাল্টে গেছে। ভাইটাকে হারানোর পর মা অনেকটাই পাগলের মতো হয়ে গেছে, একা একাই বকবক করতে থাকে। আগে একবেলা না খেলে খাবারের থাল নিয়ে পিছনে পিছনে ঘুরতো, আমাকে খাওয়াতো, ভাইকে খাওয়াতো, মেয়েটাকে খাওয়াতো। এখন কেমন জানি না খেলেও একবার এসে জিজ্ঞেস করে না, আগে জিজ্ঞেস করতো। আসলে মা এখনও না বাস্তবতাটাকে মেনে নিতে পারছে না, তাই হয়তো মা এরকমটা হয়ে গেছে। আর মা বাবাকে চোখের সামনে এরকমটা দেখতে, বিশ্বাস করো, আমার আর ভালো লাগছে না। তবে আমি আমার দিক থেকে যথেষ্ট চেষ্টা করে যাচ্ছি বাবা মাকে ভালো রাখার জন্য। তবে সন্তানকে হারানোর কষ্টটা তো আমি আর ভুলাতে পারবো না। তবে আমি একটা সন্তান হয়ে ওদেরকে ভালো রাখার জন্য আমার প্রাণ দিয়ে চেষ্টা করে যেতে পারবো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ঘরটা গোছানো হয়ে গেছে, সাপ্লাই চলে আসলো, তাই কিন্তু পুজোর বাসনগুলি ধুয়ে নিতে বসলাম। আজ দেখতে দেখতে প্রায় 10টা দিন হয়ে গেল তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না। পরিস্থিতি কতটা খারাপ হলে নিজের ভালো লাগার জিনিসটাকেও ছেড়ে দিতে হয়, এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। তবে বিশ্বাস করো বন্ধুরা, এই কাজটাকে আমি অনেক অনেক ভালোবাসি। এই প্ল্যাটফর্মে এসে আমি অনেকের ভালোবাসা পেয়েছি। আমার জীবনে যতই বাধা আসুক না কেন, আমি কিন্তু এই কাজটা কোনো দিনই ছাড়বো না। হ্যাঁ, সমস্যার কারণে, পরিস্থিতির চাপে হয়তো মাঝে মধ্যে বন্ধ দিয়ে দিতে পারি, কিন্তু কোনো দিনও একবারে বন্ধ করব না। যদি বন্ধ করে দিই তাহলে তোমাদের এত এত ভালোবাসা কোথায় পাবো বলো তো?
মানে নিজেরই নিজের অপরাধী মনে হয়। যাই হোক, নইনার বিয়ার হাম কইরা সাইরা লাই।
ভাইরে, তুই তো চলে গেলি তোর রাস্তায়, আমার এই মাটাকে আমি কিভাবে বাঁচিয়ে রাখবো একবার তো বলে যেতে পারতি। দেখতেই তো পাস ভাই, এত কষ্ট করে সারা দিন কাজ করে তোকে সারা দিন ডাকে, তোর বুঝি একবারও মার কথা মনে পড়লো না? এত ভালোবাসতো তোকে মা, সারাটা দিন তোকে ডাকে রে ভাই, তুই তো আর আসিস না। আমি যে কিভাবে মাকে ভালো রাখবো সেটা আমি বা কল্পনাও করতে পারি না, ভাবতেও পারি না। তো ওইদিকে দেখো বাবা কিন্তু বসে গেছে কাজে।
জবা কুসুম শঙ্কাশং কাশ্যপ মহাদুতিম ধান্তারিণী সর্ব পাপঘ্ন প্রণতস্মি দিবাকরম পাপোহং পাপো।
দিনটা ছিল বৈশাখ মাসের 10 তারিখ, বৃহস্পতিবার, ভাইয়ের শ্রাদ্ধের দিন। হ্যাঁ বন্ধুরা, এইটাই আমার ভাইয়ের শেষ কাজ। এই জীবনে ভাইয়ের নামে আর কোনো কাজ হবে না। হ্যাঁ, বছরে একটা শ্রাদ্ধ হবে, আর যদি ভগবান ইচ্ছে করে বা ভগবানের দয়ায় যদি গঙ্গায় বা কোথাও গিয়ে ভাইয়ের নামে পিণ্ড দান করে আসি আর কি, এগুলি কথা আসতে মুখে অনেকটা আটকে যায়, তারপরও বলছি আর কি। তো বছরে একটা শ্রাদ্ধ হবে, তবে এই শ্রাদ্ধটাই শেষ শ্রাদ্ধ, আর কোনো শ্রাদ্ধ হবে না। তো একজন আমাকে কমেন্ট করেছিল, ভালোই তো ব্যবসা শুরু করেছো, ভাই মরে তো তোমাকে লাখ লাখ টাকা দিয়ে গেল, ভাইয়ের কাজ দেখিয়ে তুমি অনেক টাকাই তো ইনকাম করছো। আমি আরও অনেক দেখেছি যারা নিজের ইচ্ছায় মারা যায়, কই তাদের তো এতবার করে শ্রাদ্ধ হয় না। আসলে এসব কিছু না, সব টাকা কামানো আর ভিউজ বাড়ানোর ধান্দা। জানি না তুমি ভাই না বোন, তবে তোমার কমেন্টটা দেখার পর সত্যি সত্যি আমি এতটা কষ্ট পেয়েছি যে সঙ্গে সঙ্গে কমেন্টটা ডিলিট করে দিয়েছি। আমি কিন্তু প্রত্যেকটা কাজের সময় বলেছি যে কিসের জন্য কাজটা করা হচ্ছে, কেন করা হচ্ছে, সমস্তটাই কিন্তু আমি বলেছি ভিডিওর মাধ্যমে। আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত কিছুই তোমাদের সাথে লুকাইনি। যেহেতু তোমাদের সাথে আমি আমার ভাইয়ের কাজ শেয়ার করছি, কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম। জেনে শুনেও যদি কেউ এরকম কথা বলে, তারপর নিজেকে সত্যি অনেকটা অপরাধী মনে হয়। আমাকে ভগবান হাত পা দিয়েছে, আমি কাজ করে খেতে পারবো, দরকার পড়লে মানুষের বাড়িতে গিয়ে থালা বাসন মেজে ভাত খাবো। তারপরও এত নিচে নামিনি আমি এখনও যে আমার ভাইয়ের শেষ কাজ শ্মশান যাত্রা দেখিয়ে টাকা ইনকাম করব। আমাদের কিন্তু একটা কাজই বেশি হয়েছে, যে এটা হলো ওই বিষ্ণু পূজার যজ্ঞটা একটু বেশি হয়েছে, না হলে সবই কিন্তু ঠিকঠাক হয়েছে। তো ওইটার জন্যই হয়তো তোমাদের বেশি লাগছে, তবে সব মিলিয়ে আমাদের কিন্তু ভাইয়ের কাজ তিনটা হয়েছে। প্রথমে পরাচিত্ত করা হয়েছিল, তারপর হলো বিষ্ণু পূজাটা করা হয়েছিল, আর এখন যে নর্মালি মানুষ মারা গেলে শ্রাদ্ধটা হয় ওইটা কিন্তু করা হয়েছে। এবার যার যেরকম মন মানসিকতা সে তো সেরকম কমেন্ট করবেই বলো। যাকে বাদ দাও, এসব কথা না হয় আর নাই বলি। একটা ভালো কাজ করতে গেলে যেরকম ভালো মানুষের স্বাদ পাওয়া যায়, সেরকম কিন্তু খারাপ মানুষও থাকে। তো সেজন্য কিন্তু এগুলি কথা মানে না বললেই হয়। তারপরেও কিছু কিছু কথা আছে যেগুলি সত্যি মানে শুনলে কষ্ট লাগে, যেগুলি বলতেই হয় আর কি বাধ্য হয়ে। বাইরে কিন্তু একজন দিদা রান্না করছে, পাঁচজন ঠাকুর মশাই খাবে তো, আমাদের হাতে খাবে না, তো ওনাদের জন্য দিদা রান্না করছে। আর ঘরে কিন্তু মানে ভাই যে যাই যে খেতে পছন্দ করতো আর কি, ওইগুলি আমি আর মাসি মিলে রান্না করছি। মাংস, পিঠে, মানে যেগুলি ভাই খেতে পছন্দ করতো আর কি, ওইগুলি কিন্তু আমি আর মাসি মিলে ঘরে গ্যাসে বানিয়ে নিচ্ছি।
এতক্ষণ যে ভাইয়ের নামে শ্রাদ্ধ করা হলো, পিণ্ডদান করা হলো, ওইগুলিকে এখন নদীর ধারে ফেলে দিতে যাচ্ছি। যদিও নদীর ধারে যাব না, অনেকটা দূর একটা পুকুরের ধারে ফেলে দেব। তবে বিশ্বাস করো, এই দিনটাও যে জীবনে কোনোদিনও আসবে ভাবতেও পারিনি। যত দিন যাচ্ছে ভগবান যেন একটু একটু করে সবাইকেই সহ্য করার শক্তিটা দিচ্ছে, শুধু মাকেই দিচ্ছে না। সবারই মন থেকে অনেকটাই কষ্ট হচ্ছে, কিন্তু চোখের জল আসছে, কিন্তু ওই মার মতো আর চিৎকার করে কাঁদতে পারছি না চাইলেও। কিন্তু মা তো ঠিকই সারা দিন রাত্র চিৎকার করে কেঁদেই যাচ্ছে। ভগবান যদি মাকেও এই কষ্টটা সহ্য করার শক্তি দিত, তাহলে হয়তো অন্তত আমি ভালো থাকতাম। যে যাওয়ার সে তো চলেই গেছে, এখন হাজার চিৎকার করলেও, হাজার অপেক্ষা করলে তো সে আর আসবে না। কিন্তু যারা আছে তাদেরকে তো ভালো রাখতে হবে বলো। ভগবান যেন তাদের মনের শক্তি দেয়। বাবা মারা যেরকম চায় তাদের সন্তান ভালো থাকুক, ঠিক সেরকমই কিন্তু সব সন্তানরাই চায় তাদের বাবা মা ভালো থাকুক। তো এখন আমার পরিস্থিতিটা আশা করি অনেকেই বুঝতে পারছো। একদিকে নিজের অবস্থা, নিজের শরীরটাও ভালো না, তার মধ্যে বাবা মার মন মানসিকতাও ভালো থাকে না। তোমরা অনেকেই বলো যে দিদিভাই যা হয়ে গেছে তো হয়ে গেছে, এখন আর টেনশন করো না। কিন্তু এই বাবা মাকে নিয়ে আমি এখন কি করি দেখো না, মা সারাক্ষণ খালি কান্না করতেই থাকে। এখানের নিয়ম মোটামুটি শেষ, ওরা কিন্তু স্নান করে নিচ্ছে। আর এখানে দেখো বাবা আর তোমাদের দাদাভাই কিন্তু কাজগুলি করেছিল। যেই জায়গায় দাদাভাই শালার বিয়ের কাজ করার কথা ছিল, সেই জায়গায় দাদাভাই হয়ে শালার পিণ্ডদান করতে আসলো। তারপর বাবার কথা না নাই বলি। এইরকম পরিস্থিতি দেখলে কোন মানুষটাই নিজেকে ঠিক রাখতে পারে বলো? তো নদীর কাছ থেকে চলে আসলাম, নদী তো নয়, পুকুর পাড় থেকে চলে আসলাম। আর এখানে কিন্তু ভাইকে আজকে দেওয়া হবে খাবার। আর খাবারটাও কিন্তু ঠাকুর মশাই, মানে আমার মামা আর কি, আত্মীয়তে মামা লাগে, তো মামাই বেড়ে দিল। তো খাবারটা কিন্তু মাই নিয়েছে, মা বাবা নিতে হয় আর কি। কি আর বলবো, মানে বলার কোনো ভাষা পাই না। আমরা সবাই ঘরে বসে খাই, আর ভাই আমার 4টা মাস হলো। ভাইকে এরকম জঙ্গলের ধারে খাবার দিয়ে আসি, দেখতে অনেকটাই খারাপ লাগে, কিন্তু আমরা ভালো খাবার খাবো, ভাইকে দেবো না, সেটা ভালো লাগে বলো? তো মা কিন্তু যেদিনই মাংস রান্না হয় সেদিনই দিয়ে আসে।
জলদানি পরে না, পরে না। বলে লইতো না।
করবি একটু।
যা যা পছন্দ করতো সব কিছু রান্না করে দিলাম। এখানে আমের জুস, তারপর ঠান্ডা জলটা বিশেষ করে আমার কাছে সব সময় খেতে চাইতো। স্বপ্নেও এসেছিল কয়েকবার যে আমাকে একটু ঠান্ডা জল দে বোন, তো ঠান্ডা জলটাও দিলাম আর কি। আর কি বলবো, মানে যা যা পছন্দ করতো সব কিছুই দেওয়া হয়েছে, মোম ধূপকাঠি দেওয়া হলো। এখন কিন্তু ভাইয়ের জন্য থালাটা দিয়ে দিচ্ছে এখানে। জানি না ভাই খাবে কি না, যদি চোখের সামনে দেখতাম যে ভাইটা একবার এসেছে, তাহলে হয়তো চোখটা শান্তি পেত। প্রত্যেকটা মানুষের চোখ শুধু ভাইটাকে খুঁজে, একটু যদি ওকে দেখা পেতাম। এই পাঁপড়ের জন্য আমাদের ভাই বোনের মধ্যে কত ঝগড়া হতো, কে বেশি খেত, কে কম খেত। আজকে ভাইকে আমার ভাগেরটা না হয় দিয়ে দিলাম, সবটা দিয়ে দিলাম। জানি না ভাই তুই কোথায় আছিস, ভালো থাক ভাই। তোকে তো আমরা ভালো রাখতে পারিনি রে ভাই, তুই ভালো থাকিস সব সময়।
পারে না, পারে না। চোখের জল পড়তে পারে না। আও, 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 আও। আও, আও, আও।
তোমাদের কাছে আমার একটা অনুরোধ, তোমাদের যদি ভালো না লাগে ভিডিওটা দেখবে না, বারবার করে বলছি, কিন্তু কেউ খারাপভাবে কথা বলবে না। আমার অধিকার আছে আমার ভাইয়ের শেষ কাজগুলি আমার স্মৃতির খাতায় রাখা। তোমাদের ভালো না লাগলে তোমরা দেখবে না, বাজে কথা কেউ বলবে না। তোমাদের কাছে আমার অনুরোধ রইল, বারবার করে বলছি। তোমাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে আমার ছোট্ট আদরের ভাইয়ের শ্রাদ্ধের শেষ কাজটাও সুন্দরভাবে হয়ে গেছে। সবাই বলছিল আমার ভাই নাকি স্বর্গে থাকবে, জানি না কতটা কতটা সত্যি কি না। সবাই বলছিল কাজ নাকি খুব সুন্দর হয়েছে। তো এখানে যারা আছে সবাই কিন্তু ব্রাহ্মণ ফ্যামিলি আর কি। তো আজকে কিন্তু আমাদের বাড়িতে পাঁচজন ব্রাহ্মণ সেবা করানো হয়েছে। আর পাশে যে দিদাটা বসেছিল, অনেকেই বলছিল নাকি যে এই রকম কেউ মারা গেলে নাকি কেউ সেবা করতে আসে না আর কি, ব্রাহ্মণরা পাপটা গ্রহণ করতে আসে না। কিন্তু আমাদের বাড়িতে নিজের ইচ্ছায় কিন্তু পাঁচজন ঠাকুর এসেছে সেবা করতে। তো ওনারা এখন চলে যাবে, ওনাদেরকে কিন্তু দক্ষিণা দেওয়া হয়ে গেছে। আর সন্ধেবেলা কিন্তু ভাইয়ের নামে একটুখানি কীর্তন দেওয়া হয়েছিল আর কি। মানে ভাইয়ের ফটোটাতে মালা দেখে সত্যি অনেকটা খারাপ লাগছিল, যদিও ভাইয়ের ফটোটাতে কোনো দিনই মালা দেওয়া হয় না, তবে আজকে যেহেতু শ্রাদ্ধ হয়েছে, ভাইয়ের নামে কীর্তন দেওয়া হয়েছে, তাই কিন্তু ঠাকুরের সাথে ভাইকে বসিয়ে মালাটা দেওয়া হয়েছে। সত্যি মানে ভাবতে পারিনি এরকম দিন।